বিভিন্ন সময় আমাদের প্রয়োজন পড়ে বিভিন্ন দেশের ভিসা চেক করা। যেমন অনেকে আছি কাজের জন্য দেশের বাইরে যাব, যখন আপনার ভিসা হয়েছে তখন সেই ভিসাটি চেক করার জন্য আপনাকে বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে যেতে হয় এবং 100 টাকা থেকে নিয়ে শুরু করে 1000 টাকা পর্যন্ত কিন্তু এই ভিসা যাচাই করার জন্য দিতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব একটি অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে খুব সহজেই আপনি যে কোনো দেশের, বিশ্বের যে কোনো দেশের ভিসা আপনি চেক করতে পারবেন একটি অ্যাপ্লিকেশন থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটাতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, যে কোনো দেশের ভিসা যাচাই করার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোন থেকে চলে যাবেন গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এইখানে সার্চ করবেন আমি প্রবাসী লিখে। আমি প্রবাসী লিখে সার্চ করলে দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। এবার এই আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করবেন। আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনি দেখতে পারবেন এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে বলবে। আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটিতে অ্যাকাউন্ট করতে পারবেন খুব সহজেই। কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং আমি প্রবাসী অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট করার জন্য কিন্তু কোনো টাকার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র বিএমইটি রেজিস্ট্রেশন করার জন্য টাকার প্রয়োজন পড়ে। তো যখন আপনি অ্যাকাউন্ট করবেন তখন দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি দেখতে পারবেন এইখানে নিচে একটা অপশন রয়েছে ভিসা যাচাইকরণ নামের একটা অপশন। মূলত আমি প্রবাসী বা বিএমইটি থেকে এই অপশনটি দেওয়া হয়েছে, তার কারণ হলো এই ভিসা যাচাই নিয়ে অনেকেই খুব ঝামেলাতে পড়ে যান, মূলত এই কারণেই এই ভিসা যাচাইয়ের অপশনটি এখানে দেওয়া হয়েছে। এবার আপনি এইখান থেকে এই ভিসা যাচাইকরণ এই লেখাটিতে প্রেস করবেন। এই লেখাটিতে প্রেস করলে দেখতে পারবেন এখানে কোন কোন দেশের ভিসা আপনি যাচাই করতে পারবেন। এখানে সকল দেশের নাম রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Malaysia, Oman, Qatar, Kuwait, Italy, Singapore. এখান থেকে আপনি যে কোনো দেশের ভিসা যাচাই করতে পারবেন। এক এক দেশের ভিসা যাচাই করতে গেলে কিন্তু এক এক রকম ডকুমেন্টের প্রয়োজন পড়ে। যেমন দেখুন, আমি যদি এখান থেকে সিঙ্গাপুরের এই ভিসা চেক করার জন্য সিঙ্গাপুরে যদি আমি ক্লিক করি, তাহলে দেখুন এখান থেকে আমাকে সিঙ্গাপুরের ভিসা চেকের যে ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে আসবে। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর আপনি এখান থেকে স্টার্ট লেখাতে ক্লিক করবেন। স্টার্ট লেখাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে ডকুমেন্ট চেয়েছে। এবার দেখুন এখানে আপনাকে আপনার জন্ম তারিখ দিতে বলেছে, এখান থেকে আপনি আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে ফরেন আইডেন্টিফিকেশন নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার, এইখান থেকে এই নাম্বারগুলো ব্যবহার করে আপনি ভিসা যাচাই করতে পারবেন। যদি আপনার কাছে ফরেন আইডেন্টিফিকেশন নাম্বার থাকে তাহলে এখান থেকে এই ফরেন আইডেন্টিফিকেশন নাম্বারে ক্লিক করে আপনার এফআইএন নাম্বারটি দিবেন, অথবা যদি আপনার কাছে পাসপোর্ট নাম্বার থাকে তাহলে এখান থেকে পাসপোর্ট নাম্বারে ক্লিক করে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার ভিসা যাচাই হয়ে যাবে। ঠিক একইভাবে আপনি যদি সৌদি আরবের ভিসা যাচাই করতে চান তাহলে এখান থেকে সৌদি আরবে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইখানে দেখতে পারবেন যেহেতু সৌদি আরব সেহেতু এখানে ভাষা কিন্তু ইংরেজি। আপনারা এখান থেকে এই যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে এটাকে আপনারা ইংরেজি করে নিতে পারবেন। এখান থেকে ইংলিশ রয়েছে, আমি ইংলিশে ক্লিক করে এটাকে ইংরেজি করে নিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে ভিসা ইস্যু নাম্বার দিতে হবে, ভিসা ইস্যুইং অথরিটির নাম দিতে হবে, স্পন্সর আইডি দিতে হবে এবং এইখান থেকে যে কোড নাম্বারটা রয়েছে এই কোড নাম্বারটা এখানে দিয়ে সার্চে ক্লিক করলে আপনি আপনার ভিসাটিকে যাচাই করতে পারবেন। তার মানে খুব সহজে আপনি এইখান থেকে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যে কোনো দেশের ভিসা কিন্তু যাচাই করতে পারছেন। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যে শুধুমাত্র আপনি নিজের ভিসা যাচাই করবেন তাই না, আপনি চাইলে আপনার বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজনের ভিসাও আপনি যাচাই করে দিতে পারবেন। তো আজকে থেকে ভিসা যাচাই করার জন্য আপনাকে আর টাকা খরচ করতে হবে না। আশা করছি এই আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজেই আপনারা নিজেই নিজের ভিসা যাচাই করতে পারবেন, তাও আবার যে কোনো দেশের। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনার কাছে যদি মনে হয়ে থাকে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.